এবার হরমুজ প্রণালীতে মার্কিন পতাকাবাহী ট্যাঙ্কারকে ধাওয়া দিল ইরান। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় ফের ইসরায়েলি হামলা, নিহত অন্তত আঠারো জন। এবার আইআরজিসিকে সন্ত্রাসী ঘোষণা ইউক্রেনের, পাল্টা পদক্ষেপ তেহরানের। এদিকে সারা বিশ্বে ইসরায়েলি আগ্রাসন বিরোধী বিক্ষোভের আহ্বান হামাসের। আরো জানিয়ে দিব, এবার আরব সাগরে ইরানের ড্রোন ভূপাতিত করল যুক্তরাষ্ট্র। এদিকে পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর অভিযানে বাইশ জন সেনাসহ নিহত অন্তত দুইশো পঞ্চান্ন জন। আবারও তীব্র শীতে কিয়েভে রাশিয়ার ভয়াবহ হামলা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইরানের প্রথম টার্গেট হবে ইসরায়েল, আইআরজিসি কমান্ডারের হুঁশিয়ারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার হরমুজ প্রণালীতে মার্কিন পতাকাবাহী ট্যাঙ্কারকে ধাওয়া দিল ইরান। ওমানের উত্তরে হরমুজ প্রণালীতে ইরানের কয়েকটি গানবোট একটি মার্কিন পতাকাবাহী তেলবাহী ট্যাঙ্কারকে ধাওয়া করার অভিযোগ তুলেছে মেরিটাইম ঝুঁকি ব্যবস্থাপনা প্রতিষ্ঠান ভ্যানগার্ড। প্রতিষ্ঠানটির দাবি, জাহাজটি ইরানের অভ্যন্তরীণ জলসীমায় প্রবেশ করেনি। জাহাজটি যুক্তরাষ্ট্রের পতাকাবাহী ছিল। পরে একটি মার্কিন যুদ্ধজাহাজ সেটিকে নিরাপত্তা দিয়ে এগিয়ে নেয়। মঙ্গলবার রাতে এক মার্কিন কর্মকর্তার বরাতে এ তথ্য নিশ্চিত করেছে মার্কিন সংবাদ মাধ্যম গার্ডিয়ান। ম্যারিটাইম ঝুঁকি ব্যবস্থাপনা প্রতিষ্ঠান ভ্যানগার্ড জানায়, স্টেনা ইম্পেরেটিভ নামের ট্যাঙ্কারটির কাছে ইরানি নৌযানগুলো পৌঁছে ইঞ্জিন বন্ধ করে থামার নির্দেশ দেয় এবং জাহাজে ওঠার প্রস্তুতি নেওয়ার চেষ্টা করে। তবে ট্যাঙ্কারটির গতি বাড়িয়ে এগিয়ে যায় এবং যাত্রা অব্যাহত রাখে। পরে একটি মার্কিন যুদ্ধজাহাজ সেটিকে নিরাপত্তা দিয়ে এগিয়ে নেয়। এর আগে যুক্তরাজ্যের মেরিটাইম ট্রেড অ্যাসোসিয়েশন জানায়, ওমানের উত্তরে প্রায় ষোলো নটিক্যাল মাইল দূরে সশস্ত্র নৌযানের একটি দল একটি জাহাজকে আটকের চেষ্টা করে। তবে তারা জাহাজ বা সংশ্লিষ্ট নৌযানের পরিচয় প্রকাশ করেনি। সংস্থাটি বলেছে, ঘটনাটি হরমুজ প্রণালীর ট্রাফিক সেপারেশন স্কিমে ঘটেছে এবং বিষয়টি তদন্তাধীন। এদিকে যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় আবারও ইসরায়েলি হামলা, নিহত অন্তত আঠারো জন। যুদ্ধবিরতি লঙ্ঘন করে ফিলিস্তিনের গাজায় ফের হামলা চালিয়েছে ইসরায়েল। এতে কমপক্ষে আঠারো জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে গাজা শহরের তুফা এবং জেইতুন এলাকায় নিহত হয়েছেন এগারো জন। হাসপাতাল সূত্র এই তথ্য নিশ্চিত করেছে বলে জানিয়েছে আল জাজিরা। গত বছরের অক্টোবরে যুদ্ধবিরতি কার্যকর হলেও তা মানেনি ইসরায়েল। প্রায় প্রতিদিনই হামলা চালিয়েছে দেশটি। গত চব্বিশ ঘন্টা গাজা জুড়ে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। গাজার পাশাপাশি পশ্চিম তীরের জেরিকোতেও ইসরায়েলি অভিযান বেশ কয়েকজন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদিকে প্রায় আঠারো মাস পর গাজায় প্রবেশ করেছে মিশরে আটকা পড়া ফিলিস্তিনিদের প্রথম বাস। নিজ ভূমিতে ফিরে বন্দিদশার ভয়াবহ অভিজ্ঞতার কথা জানিয়েছেন ফিলিস্তিনিরা। রাফা সীমান্ত খুলে দেওয়ার পর এখন পর্যন্ত মাত্র পাঁচজন মুমূর্ষু রোগীকে মিশরে যাওয়ার অনুমতি দিয়েছে বেনিয়ামিন নেতানিয়াহু প্রশাসন। প্রায় দুই বছর পর গত রোববার গাজা ও মিশরের মধ্যকার গুরুত্বপূর্ণ রাফা সীমান্ত পরীক্ষামূলকভাবে পুনরায় খুলে দেয় ইসরায়েল। তবে রাফা দিয়ে ফিলিস্তিনিদের যাতায়াত কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে। এবার আইআরজিসিকে সন্ত্রাসী ঘোষণা ইউক্রেনের, পাল্টা পদক্ষেপ তেহরানের। ইউরোপীয় ইউনিয়নের পর এবার ইরানের আইআরজিসিকে আনুষ্ঠানিকভাবে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করেছে ইউক্রেন। তেহরানের সঙ্গে দ্বন্দ্বের মধ্যে চলতি সপ্তাহে এক ভাষণে এ ঘোষণা দেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। পাল্টা পদক্ষেপ হিসেবে ইউক্রেনের সেনাবাহিনী সন্ত্রাসী সংগঠন ঘোষণার সিদ্ধান্ত নিয়েছে ইরান। মার্কিন হামলার আশঙ্কার মাঝে গত সপ্তাহে আইআরজিসিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করার চূড়ান্ত সিদ্ধান্ত জানায় ইউরোপীয় ইউনিয়ন। এই সিদ্ধান্তের ফলে ইরানের সঙ্গে ইউরোপের উত্তেজনা আরো বেড়েছে। পাল্টা প্রতিক্রিয়ায় তেহরান ইউরোপীয় সেনাবাহিনীকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে আখ্যা দেওয়ার হুমকি দেয় এবং ইরানে নিযুক্ত ইউরোপীয় রাষ্ট্রগুলো রাষ্ট্রদূতদের তলব করে প্রতিবাদ জানায়। এর কয়েকদিন পর চলতি সপ্তাহে একই পদক্ষেপ নেয় ইউক্রেনও। এদিকে সারা বিশ্বে ইসরায়েলি আগ্রাসন বিরোধী বিক্ষোভের আহ্বান হামাসের। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস প্রতি সপ্তাহের তিন দিন সারা বিশ্বে ইসরায়েলি আগ্রাসন বিরোধী বিক্ষোভ করার আহ্বান জানিয়েছে। মঙ্গলবার এক প্রতিবেদনে সংগঠনটির পক্ষে এ আহ্বান জানানো হয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী হামাসের বিবৃতিতে বলা হয়েছে, গাজা উপত্যকায় আমাদের জনগণের বিরুদ্ধে অব্যাহত আগ্রাসন ও গণহত্যার বিরুদ্ধে আমাদের আরব, ইসলামী দেশ এবং বিশ্বের সকল বিবেকবান এবং স্বাধীনতাকামী মানুষকে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হচ্ছে। হামাস ইসরায়েলকে অভিযান এবং অবিরাম বর্বর গোলাবর্ষণ, নিরপরাধ মানুষের তাঁবু এবং ঘরবাড়ি ধ্বংস করার জন্য এবং ইচ্ছাকৃতভাবে তাদের ইতোমধ্যেই ভয়াবহ মানবিক দুর্ভোগকে আরো বাড়িয়ে তোলার জন্য অভিযুক্ত করেছে। হামাস বলেছে, ইসরায়েল প্রতিদিন মধ্যস্থতাকারীদের প্রতি তার বাধ্যবাধকতা এড়িয়ে আন্তর্জাতিক আইন ও নিয়মের অবমাননা করে এবং সমস্ত মানবিক মূল্যবোধ ও নীতির স্পষ্ট লঙ্ঘন করে অক্টোবরের চুক্তি লঙ্ঘন করে চলেছে। হামাসের বিবৃতিতে বলা হয়েছে, আগামী দিনগুলো বিশেষ করে প্রতি সপ্তাহের শুক্রবার, শনিবার ও রবিবার একটি ধারাবাহিক এবং ক্রমবর্ধমান বিশ্বব্যাপী আন্দোলন হোক, যা বিশ্বের বিবেকের কণ্ঠস্বর এবং দখলদারিত্বের বিরুদ্ধে তার আওয়াজ প্রকাশ করে। সূত্র Al Jazeera, the Palestine Information সেন্টারের। এবার আরব সাগরে ইরানের ড্রোন ভূপাতিত করল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী জানিয়েছে, তারা আরব সাগরে একটি ইরানি ড্রোন ভূপাতিত করেছে। ড্রোনটি তাদের একটি বিমানবাহী রণতরীর দিকে ধেয়ে আসছিল বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। ওয়াশিংটন ও তেহরানের মধ্যে চলমান উত্তেজনা হ্রাসে আঞ্চলিক শক্তিগুলোর কূটনৈতিক প্রচেষ্টার মধ্যে মঙ্গলবার এ ঘটনা ঘটল। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডো এক বিবৃতিতে জানিয়েছে, মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কনের সুরক্ষার স্বার্থে ইরানি ড্রোনটি ভূপাতিত করা হয়েছে। সেন্টকমের মুখপাত্র টিম হকিন্স বলেন, রণতরী থেকে একটি এফ থার্টি ফাইভ সি যুদ্ধবিমান ড্রোনটি লক্ষ্য করে গুলি চালায়। ড্রোনটি ইরানের দক্ষিণ উপকূল থেকে প্রায় আটশো কিলোমিটার দূরে আন্তর্জাতিক জলসীমায় অবস্থানরত মার্কিন রণতরীর দিকে আক্রমণাত্মকভাবে এগিয়ে আসছিল। এদিকে পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর অভিযানে বাইশ জন সেনাসহ নিহত অন্তত দুইশো পঞ্চান্ন জন। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে টানা তিন দিন ধরে পরিচালিত ব্যাপক সন্ত্রাস বিরোধী অভিযানে ভারত সমর্থিত সশস্ত্র গোষ্ঠীর অন্তত একশো সাতানব্বই জন সদস্য নিহত হয়েছেন। একই সময়ে অভিযানে দায়িত্ব পালনকালে প্রাণ হারিয়েছেন কমপক্ষে বাইশ জন পাকিস্তানি সেনা। এছাড়া উভয় পক্ষের সংঘর্ষে শিশুসহ ছত্রিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। সব মিলিয়ে এ সহিংসতায় মোট মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে দুইশো পঞ্চান্ন জনে। বুধবার জিও নিউজের এক প্রতিবেদনে জানানো হয়, একত্রিশে জানুয়ারি প্রদেশ জুড়ে সমন্বিত সন্ত্রাসী হামলার পর পাকিস্তানের নিরাপত্তা বাহিনী এই অভিযান শুরু করে। ওই দিন বেলুচিস্তানের বিচ্ছিন্নতাবাদী সংগঠন বেলুচ লিবারেশন আর্মি একযোগে প্রদেশটির অন্তত বারোটি শহর ও জনপদে হামলা চালায়। এতে প্রদেশ জুড়ে স্বাভাবিক জীবনযাত্রা কার্যত অচল হয়ে পড়ে। ওই হামলায় সাত ওই হামলায় সতেরো জন নিরাপত্তা কর্মকর্তা এবং একত্রিশ জন বেসামরিক নাগরিক নাগরিক নিহত হন। পরবর্তী দিনগুলোতে কোয়েটা, মাস্তং, নুশকি, দালবান্দিন, খারান, পাঞ্জগুর, টুম্পো, গুয়াদর ও পানসি সহ বিভিন্ন এলাকায় সাধারণ মানুষের উপর হামলা চালানো হয়। নিরাপত্তা সূত্রের বরাতে জানানো হয়েছে, গত তিন দিনে এসব হামলায় নারী ও শিশু সহ মোট ছত্রিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। আবারও তীব্র শীতে কিয়েভে রাশিয়ার ভয়াবহ হামলা।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষিত এক সপ্তাহের যুদ্ধবিরতির মেয়াদ শেষ হতেই তীব্র শীতের মধ্যে কিয়েভে আবারও হামলা শুরু করেছে রাশিয়া। মঙ্গলবার ইউক্রেনের কর্মকর্তারা এ তথ্য জানান। বার্তা সংস্থা এএফপির খবর অনুযায়ী গত বৃহস্পতিবার ট্রাম্প বলেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঠান্ডা আবহাওয়ার সময় কিয়েভ ঠান্ডা আবহাওয়ার সময় কিয়েভ ও বিভিন্ন শহরে হামলা বন্ধে সম্মত হয়েছেন। ক্রেমলিন জানায়, এই যুদ্ধবিরতি রোববার পর্যন্ত কার্যকর থাকবে, তবে তাপমাত্রার সাথে এর কোনো যোগসূত্র নেই। ইউক্রেনের দাবি, মস্কো যুদ্ধবিরতির মধ্যেও হামলা চালিয়ে গেছে। কিয়েভ সিটি মিলিটারি অ্যাডমিনিস্ট্রেশনের প্রধান তিমুর তকাচেঙ্কো মঙ্গলবার টেলিগ্রামে বলেন, প্রচণ্ড শীতের মধ্যে রাতে কিয়েভে আরও একটি বড় ধরনের হামলা চালিয়েছে রাশিয়া। তিনি রাজধানীর বাসিন্দাদের আশ্রয়কেন্দ্রে থাকতে অনুরোধ জানান। পরে দেওয়া আরও একটি পোস্টে তিনি জানান, এতে দুইজন আহত হয়েছেন। আঞ্চলিক সামরিক প্রধান ওলেগ সিনেহুবভ জানান, পূর্বাঞ্চলীয় শহর খার্কিভেও রুশ গোলাবর্ষণে দুইজন আহত হয়েছেন। এদিকে ইরানের প্রথম টার্গেট হবে ইসরায়েল, আইআরজিসি কমান্ডারের হুঁশিয়ারি। যুক্তরাষ্ট্র যদি হামলা চালায় তাহলে ইসরায়েল যে কোনো ইরানি প্রতিশোধের প্রথম টার্গেট বা লক্ষ্য হবে বলে মন্তব্য করেছেন ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পসের একজন কমান্ডার। সম্প্রতি লেবাননের আল মায়াদিন টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে আইআরজিসি কমান্ডার হোসেন দাগিগি বলেন, যুক্তরাষ্ট্র আক্রমণ করলে ইসরায়েল হবে তেহরানের প্রথম লক্ষ্য। দাগিগি আরো বলেন, ইরানের সামরিক কৌশল মূলত প্রতিরোধ ও আত্মরক্ষা ভিত্তিক। তবে তিনি সতর্ক করে বলেন, যে কোনো যুদ্ধ শুরু হলে তার প্রতিক্রিয়া হবে অনিশ্চিত ও ব্যাপক। খবর ইরান ইন্টারন্যাশনালের। আইআরজিসির এই কমান্ডারের ভাষ্য, আমাদের কৌশল প্রতিরোধমূলক ও আত্মরক্ষামূলক, যা শত্রুর উপর বড় ধরনের ক্ষতি চাপিয়ে দিতে সক্ষম। কিন্তু যদি যুদ্ধ শুরু হয় তাহলে আমাদের প্রতিক্রিয়ার তীব্রতা এমন হবে যে শত্রুপক্ষ তা হিসাব করতে পারবে না এবং সংঘাতের পরিসর হবে আরো বিস্তৃত। এদিকে চলমান উত্তেজনার মধ্যে অবস্থান পরিবর্তন করে মার্কিন সেনাবাহিনীর আব্রাহাম লিঙ্কন ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপকে দক্ষিণ ইয়েমেনের জলসীমায় নেওয়া হয়েছে বলে খবর পাওয়া গেছে।